নাতির সঙ্গে সাইকেলে চেপে রাস্তা পার করতে গিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু হলো দাদুর। জখম নাতি এবং বাইক আরোহী দুজনকেই ভর্তি করানো হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে।
এই লোকটা বেরোচ্ছে এবারে।
নাতিকে সাইকেলে চাপিয়ে জাতীয় সড়ক পার হতে গিয়ে ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের পিয়ালায় উনিশ নম্বর জাতীয় সড়কে নাতিকে সাইকেলে চাপিয়ে পার হচ্ছিল দাদু। তখনই ঘটল সেই বড় মর্মান্তিক পথ দুর্ঘটনাটি। প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় একটি বাইক ধাক্কা মারে ওই সাইকেলটিতে। একই ধাক্কায় মাত্র কিছু সময়ের মধ্যেই কয়েক ফুট দূরে ছিটকে পড়ে দাদু নাতি দুজনেই। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনায় শিশুটি আহত। মৃত ব্যক্তির নাম অশোক বিশ্বাস, বয়স ষাট। জানা যায় তিনি পেশায় একজন রাজমিস্ত্রি ছিলেন। তিনি দুর্গাপুরের পিয়ালা এলাকারই বাসিন্দা। আহত নাতিকে ও বাইক আরোহীকে ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে মৃত অশোক বিশ্বাসের মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ভয়ঙ্কর সেই দুর্ঘটনার সিসিটিভি ফুটেজও এলো প্রকাশ্যে। এই প্রসঙ্গে এক ব্যক্তি শ্যামল বাউরি জানান, অশোক এবং তার নাতি সাইকেলে করে রাস্তা পার হচ্ছিল এবং তখনই রাস্তা পার হওয়ার সময় ঘটল এই বড় মর্মান্তিক দুর্ঘটনাটি। ঘটনায় মৃত্যু হয়েছে অশোকের।
ঘটনা ঘটেছে পেরোতে যেয়ে রোডে।
হ্যাঁ, কে, কোথাকার বাসিন্দা?
আমাদের পিয়ালায় বাসিন্দা, মানে বাসিন্দা নয়, এমনি থাকতো এখানে মিস্ত্রি।
হ্যাঁ, কি নাম?
অশোক। অশোক বলতে পারবো না কি, ওনার বাড়ি হচ্ছে বাইরে কলকাতা, ওই চব্বিশ পরগনায়।
আহ, ও
যাচ্ছিল ওর দু লাতি ইয়েতে যাচ্ছিল না, দুজন ছিল, ওর লাতি ছিল, ওই ছিল না, একজন আহত আর একজন মনে হয় ডেথ হয়ে গেছে অশোক।
ছিল। আচ্ছা, অশোক।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.